কদিন পরেই জার্মানিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউরো দু হাজার চব্বিশ আসর। ঘরের মাঠে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় অংশ নেওয়ার আগে ফিফার নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলছে ইউরোর দলগুলো। গতরাতে একসাথে মাঠে নেমেছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি ও ইংল্যান্ড। ইউরোর আগে গ্রিসের বিপক্ষে কোনো মতে জার্মানি জিতলেও ইংল্যান্ডের হার আইসল্যান্ডের বিপক্ষে। চেনা আঙিনায় গ্রিসের বিপক্ষে প্রথমার্ধে বড্ড অচেনা রইল জার্মানরা, হজম করল একটি গোলও। বিরতির পর অবশ্যই তুলনামূলক ভালো খেলল তারা। শেষ মুহূর্তের গোলে জিতল ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের এবারের আসরের হোস্ট জার্মানি। ফিফার নির্ধারিত দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচের দ্বিতীয় ম্যাচে জিতে নিজেদের ইউরোর প্রস্তুতি সারল নেগেলসম্যানের দল। মনশেন গ্লাডবাগে শুক্রবার রাতে প্রীতি ম্যাচটিতে দুই এক গোলে জিতেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। দ্বিতীয়ার্ধে তাদের দুটা গোল করেছেন কেই হাভার্টজ ও পাস্কেল গর্স। দিনের অপর ম্যাচে আইসল্যান্ডের কাছে পরাজিত হয়েছে ইংল্যান্ড। ইউরোর আগে হোঁচটই খেল ইংলিশরা। তিন ম্যাচে জয় খরা কাটিয়ে যে আশার প্রদীপ জ্বালিয়েছিল ইংল্যান্ড, তিন দিন যেতে না যেতেই সেই আলো ফিকে হয়ে গেল আইসল্যান্ডের বিপক্ষে। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের আগে শেষ মুহূর্তের ম্যাচে বিবর্ণ পারফরম্যান্সে একরাশ হতাশা উপহার দিয়েছে গ্যারাথ সাউথগেটের দল। তারা হেরেছে উজ্জ্বল আইসল্যান্ডের বিপক্ষে। লন্ডনের ওয়েম্বলিতে শুক্রবার রাতে প্রীতি ম্যাচে এক শূন্য গোলে পরাজিত হয়েছে ইংল্যান্ড।